লাইফ পার্টনার নির্বাচনে কখনোই মোটা চিকন ম্যাটার করে না, বরং আমি মনে করি একটা ভালো মানুষ পাশে থাকলেই যথেষ্ট। আমরা যে কোনো পরিস্থিতিতে কখনো ভেঙে গুঁড়িয়ে যাব না, যদি না একটা ভালো মনের মানুষ থাকে পাশে। আর একজন মেয়ের সৌন্দর্য অবশ্য তার চোখ থেকে দেখতে হবে, কারণ এটি তার হৃদয়ের প্রবেশদ্বার। এটা সেই জায়গা যেখানে প্রেম বাস করে। তাই দেহের সৌন্দর্য না খুঁজে মনের সৌন্দর্য খুঁজতে শিখুন। যদি আপনার চোখ সুন্দর হয় তাহলে আপনার দুনিয়াও সুন্দর হবে। মোটা মেয়েটাও প্রাণবন্ত থাকতে পারে যদি তার জীবনসঙ্গী তাকে ভালোবাসে, যদি তাকে আপনি মন থেকে ভালোবাসতে পারেন। মোটা মেয়েরাও সুন্দরী হয়, দেখতে অনেক কিউট লাগে। যদি আপনি আপনার মনের চোখ দিয়ে দেখেন তাহলে তাকে আর মোটা লাগবে না কখনো, প্রাণবন্ত সুন্দর লাগবে একদম। মানুষের জীবনে ভালোবাসার চেয়ে ভয়ঙ্কর সুন্দর আর কিছুই হতে পারে না। যে যাকে যত ভালোবাসে, ভালোবাসার মানুষটি তার চোখে ততই সুন্দর। কালো খাটো এগুলো বিভেদ শুধুমাত্র একটা মানুষের কাছে দেখার সৌন্দর্যের ওপর ভিত্তি করে। ভালো থাকতে হলে কখনো কালো খাটো এগুলো ম্যাটার করে না, একটা ভালো মানুষ মনের মানুষ হলেই জীবন সুন্দর।